এই গাছটার যত বয়স বেশি থাকে তত ছিদ্র বেশি থাকে।
গাছের বয়স বেশি,
চিটাগং শিলগামারি, সেটা আসলে বাস্তব রূপটা কি এবং তার বৈশিষ্ট্যটা কি? পঞ্চাশ বছর গ্যারান্টি সহকারে এক একটা দরজা বিক্রি করি। সবাই আমাদের কাছ থেকে মাল কিনে কিন্তু ব্যবসাও করতে পারবেন আশা করি। পাইকারি একটা মাল নেন আর একশো পিস নেন, সবার জন্য এক রেট, সবার জন্য এক রেট, আর ডেলিভারি ফ্রি।
সবার জন্য একই রেট, আর ডেলিভারি ফ্রি সেটাও সবার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে প্রতিবারের মতো আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যারাই যে অবস্থা আছেন সকলের প্রতি সালাম। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রায় দিনই আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের দরজার ডিজাইন সহ প্লেন দরজা এরকমের বিভিন্ন গাছের ভিডিও, সাইজ কার্ডের ভিডিও আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকে দেখবেন আমাদের কাছ থেকে গামারি কাঠের যে অরিজিনাল যে চিটাগং শিল গামারি, সেটা আসলে বাস্তব রূপটা কি এবং তার বৈশিষ্ট্যটা কি সে সম্পর্কে আপনাদেরকে আজকে বলবো। এবং আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই পাইকারি রেটে মাল ক্রয় করে সারা বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, যে জায়গায় যার অবস্থান, পার্টি হন আর দোকানদার হন, যেই যে অবস্থায় হন, সবাই আমাদের কাছ থেকে মাল কিনে কিন্তু ব্যবসাও করতে পারবেন আশা করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাল ক্রয় করে আপনারা দোকান থাকলে দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে আমরা মালগুলো বিক্রি করি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন যে এখানে দেখেন গামারি কাঠের যে আসলে অরিজিনাল চিটাগং শিল গামারিটা চেনার বৈশিষ্ট্য, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার এই যে এই যে পাহাড়ি বিছা পোকায় খাওয়া থাকে, এটা এমুরো এমুরো ছিদ্র থাকে না, কিন্তু পাহাড়ি বিছা পোকায় খাওয়া থাকে, এইভাবে এইভাবে খায়, এইদিকে খাইছে, এইদিকে খাইছে, এইদিকে।
অনেকে মনে করে এটা আর কি পচা কাঠের মতো।
এইটা আসলে মনে হয় দূর থেকে দেখলে মনে হয় যেন এরকম কেন, কিন্তু অরিজিনালি এইটাই কিন্তু মূলত গামারি, শিল গামারি কাঠ।
আচ্ছা, যত ফুটো তত ভালো।
যত ফুটা থাকবে তত ভালো, এটা তত সারি গাছ, মানে বয়স বেশি গাছের।
বাহ,
এই গাছটার যত বয়স বেশি থাকে তত ছিদ্র বেশি থাকে।
গাছের বয়স বেশি,
কিন্তু অনেকে মনে করে এটা এভাবে কেন, আমি নেবো ফেরেস, তো ফেরেস দিতে গেলে তো আপনার ছোট গাছের দিতে হয় বা দুই নম্বরই করে দেয়, বা আপনার দেখা যায় যে ছিদ্র কম থাকে, ওই ওই রকমের গাছ খোঁজে তারা, এইটার পরিবর্তে কোন গাছ পাওয়া যায় ছিদ্র নাই এরকম খোঁজে।
দুই নাম্বারই করে দিতে হইব
অরিজিনালি আপনার চিটাগং শিল গামারিতে এই ছিদ্র থাকবে এবং এটাই তার বৈশিষ্ট্য। এই এই গাছটা হচ্ছে টক কাঠ, এটা আপনার পাহাড়ি বিষা পোকা এই কাঠটা খায়। আর এটা হচ্ছে আপনার মূলত একবারে পাকা দেড় ইঞ্চি, ফিনিশিংয়ের পরে পাকা দেড় এবং সম্পূর্ণ সলিড কাঠ, এমুরো এমুরো পুরোটাই কিন্তু সলিড কাঠ, সম্পূর্ণ সলিডের উপর।
সলিডের উপরে।
আপনি থ্রি ডি ডিজাইন করতে পারবেন, টু ডি ডিজাইন করতে পারবেন, আর লেখার বানিশ করে নিতে পারবেন, হ্যান্ড বানিশ করে নিতে পারবেন। এক একটা দরজা পড়বে আপনার মাত্র সাত হাজার টাকা, এই পার পিস সাত হাজার টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে পরিমাণে বেশি হয় তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় গামারি কাঠের প্লেন দরজা আপনারা নিয়ে ডিজাইন সহকারে বিক্রি করে আপনারা উপকৃত হতে পারবেন বা একটু লাভবান হতে পারবেন। আর যারা আপনারা প্রবাসী ভাইরা আছেন, ঘরের জন্য আপনারা সুন্দর কাঠ চান, দেখেন এখানে আমার এখানে প্রায় দশ পিস কাঠ আছে, দশ পিস দরজা আছে, সবগুলোই গামারি কাঠের। এগুলো কিন্তু আমি ডেলিভারি দিব, এগুলো তৈরি করছি, ডেলিভারি হবে।
সব গামারি।
আমরা হ্যাঁ এটার কোনো পল থাকে না।
এটার একটা সুবিধা কি, এটার ভিতরে কোনো পল থাকে না, এটা একটা সুবিধা।
এই গাছটা আছে ড্রেসিং হওয়ার পরে পলটা ড্রেসিং করে ফালাইয়ে এরপরে সারটুকু আনা হয় গামারি কাঠে।
আচ্ছা,
এই কারণে এই গাছটা যত সার মানে বয়স বেশি হবে তত ছিদ্র বেশি থাকে। যেমন এই এই কাঠটাই দেখেন সামান্য, এই কাঠটা কিন্তু ছয় ইঞ্চি, এটা কিন্তু ছোট গাছ, মানে বয়স কম। আর এইটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, এইটা কিন্তু আপনার বয়স বেশি। যত বেশি বয়স হবে তত ছিদ্র বেশি থাকে, তত আপনার কাঠের দামও বেশি, আবার টিকসই বেশি।
টিকসইও বেশি হবে।
এই কাঠ কিন্তু আপনার আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি সহকারে এক একটা দরজা বিক্রি করি, কোনো রকমের কোনো সমস্যা নেই, এক দেড়শো বছরও কিছু হবে না, লোহা কাঠের মতো টেকসই মাল। আপনারা যদি এই ধরনের মাল আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, খুবই স্বল্প মূল্যে আপনারা নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্লেন দরজা। প্লেন দরজাগুলো আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর যদি ডিজাইন বার্নিশ করে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা একবারে ডিজাইন বার্নিশ একবারে কমপ্লিট।
মাত্র বারো হাজার টাকায় ডিজাইন বানিশ একবারে কমপ্লিট।
আপনারা ডিজাইন করবেন, বার্নিশ করবেন, দেখা যায় আপনার ডিজাইনে আপনার যদি থ্রি ডি ডিজাইন হয় তাহলে তিন হাজার টাকা ডিজাইন, আর যদি লেকার বার্নিশ হয় তাহলে আপনার ছয় হাজার টাকা লেকার বার্নিশ, আর টু ডি ডিজাইন হলে আপনার বারোশো টাকা, এক হাজার টাকা ডিজাইন, এরকমেরই সিম্পলি এরকমের হয়।
আচ্ছা, এটা একবারে লেভেল পাইকারি কত আসতে পারে একবারে প্লেন পাল্লা
আমরা সারা বাংলাদেশে আপনার কিন্তু মাল কিন্তু ডেলিভারি ফ্রি করে দিই, ডেলিভারি ফ্রি, হ্যাঁ যে যেখান থেকে নেন ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সিস্টেমটা পেরে, কিন্তু পাইকারি রেটটা কিরকম আসে?
পাইকারি রেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, প্লেন প্লেন ডেলিভারি ফ্রি থাকবে।
ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি থাকবে কিনার ভিতরে। তা যারা ছয় হাজার পাঁচশো টাকা নেবে, এরা যদি চাই ব্যবসা করার জন্য নেয়, তাদের বিক্রি রেট কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই পারবে। বিক্রি রেট থাকবে তারা সাত হাজার পাঁচশো বা সাত হাজার এরকম, এক দেড় হাজার টাকা লাভে বিক্রি করতে পারবে, হ্যাঁ অবশ্যই পারবে এরকমেরই।
সাত হাজার পাঁচশো, মানে এক দেড় হাজার টাকা এখানে লাভবান হয়ে তারা বিক্রি করতে পারবে।
আর যারা ঘরের জন্য নেবেন তাদের জন্য একই রেট আমাদের জন্য, পাইকারি একটা মাল নেন আর একশো পিস নেন, সবার জন্য এক রেট, সবার জন্য এক রেট।
সবার জন্য একই রেট, আর ডেলিভারি ফ্রি সেটাও সবার জন্য।
আর ডেলিভারি ফ্রি সেটাও সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা প্রবাসী বাইরে আছেন তারাও যদি নেন তাদের জন্য ডেলিভারি ফ্রি, আর যারা দোকানদার ভাইরা আছেন তাদের জন্য ডেলিভারি ফ্রি। আপনারা যে যে স্থান থেকে দেখবেন আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একটা ভালো মাল উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা নিয়েও উপকৃত হবেন, যারা বিক্রি করতে চান তারাও বিক্রি করে আপনারাও লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।